ছোটখাটো ব্লগারের সাথে আজকে বড় একজন ব্লগারের দেখা। সে মানুষটা ছোট হলে কি হবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারে। এই যে
শান্ত
আরে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব।
না খাইছি।
এই যে সেই খাবার প্লেট, ভালো লাগে না বিয়ের কথা বলে। খাওয়া দাওয়া শেষ, হাত লাল হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, আমি শান্তচন্দ্র শীল আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা আজকে একটু স্পেশাল, আজকে খাওয়া দাওয়া হবে প্রচুর। তো আমি আসছিলাম আমার কাকার বাসায়, ছোট কাকার বাসায় বেড়াইতে। তো তার বাসায় আইসে আমি একটা সাইড দাওয়াত পেয়ে গেছি, মানে নিমন্ত্রণ পেয়ে গেছি। নিমন্ত্রণটা হচ্ছে আমার সম্পর্কে মাসি হয়, তো তাদের বাসায় যাব আজকে। তো গিয়ে আজকে ভরপেট খাওয়া দাওয়া হবে। তো চলুন যাওয়া যাক। আর উপলক্ষটা হচ্ছে জামাইষষ্ঠী, তো জামাইদের খাওয়াবে, সেখানে আমি যে একটু ভাগ বসাবো আর কি। তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে গ্রামীণ রাস্তা, তো একটু কাদা কুদা তো থাকবে। এই যে কাদা, এই যে সে বাসা, আমরা চলে এসেছি। তো বাসার ভিতরে ঢোকা যাক। ব্লগ করতে করতে আসছি, কেউ জানে না। দেখা যাক তাদের রিয়াকশন কি হয়। হ্যাঁ, কিরে কেমন আছিস?
হ্যাঁ ভালো ভালো আছেন?
হ্যাঁ, আমরা বাসায় চলে এসেছি। এই যে দামরা, তোর নাম কি?
হইছে হইছে।
নীতিশ কুমার।
অর্থ কি?
What?
তোরও জানি না।
অন্তর অর্থ কি গো? তুই জানোস না তো তোর এই নাম রাখছিস কি লেগে? নাম চেঞ্জ করে লা। ও নামের অর্থ জানে না, কিন্তু নাম ঠিকই। কিন্তু অনেক গৌরবের সাথে অন্তর বলদ সলদ গাধা। হ্যালো হ্যালো,
আচ্ছা।
কিরম আছেন? এই তো ভালো, আপনারা কেমন আছেন? কেমন আছেন? এই তো আছি। হ্যালো, এটি কি আম লিচু?
আপনি এগুলো ফেসবুকে ছাড়েন না।
কেন কেন আমি যদি না স্যার আমার ফেসবুক কোম্পানি টাকা দিব, ইউটিউব টাকা দিব? দিব না তো, ব্লগ করতে হতো।
ব্লক করলে আমারে বাদে।
আগে ভাত খাওয়ানোর লেগে তো টাকা মান লাগবে, তাই না? যদি টাকাই না খাওয়ান খাবো কি আমি? আমের ভাড়া নি।
Ugh. Brother, ugh.
আরে
না খাইছি।
What's that?
সেই স্যার সুকা
What's that, brother?
খাটের নিচে তুমি না।
ওই ঘরে যায় ঘুরে আয়ো। ব্লগ করতেছো।
ধর খাইতে যাবে না অনেকেই, সব জামাইরা না। তো আপনাদের মাঝে এখন আমরা আমাদের বোন জামাইদের দেখাতে যাচ্ছি। চলুন, তারা খাওয়া দাওয়া করতেছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই?
ভালো।
যদি আপনার পরিচয়টা দিতেন।
পরিচিত নাই।
আজকে কি কি আয়োজন করা হয়েছে? দুধ, মুরগি, ইলিশ মাছ, আর এটা হাঁস।
হাঁস।
বাহ, দারুণ খাওয়া দাওয়া, আয়োজন তো দারুণ।
জামাইরা আসছে।
তো খাওয়া দাওয়া করেন, পরে আবার কথা হচ্ছে খাওয়া দাওয়া শেষে। আমরা খাওয়া দাওয়া শুরু করব। এই যে সেই খাবার প্লেট, অনেকগুলো আইটেম আছে।
তা রূপারে ফোন যাস না, তুই আইসে না ঘরের ভিতরে বয়ে রইছে।
এটা কি?
আমি বলি সাথে
চিংড়ি মাছ। চিংড়ি মাছ, চিংড়ি পাতুরি, এখানে ভাজির আইটেম আছে, আরো আসতেছে।
না
রং
চলুন খাওয়া দাওয়া শুরু করি।
নাম্বার নাই তো।
বিয়া তো তোমারই লাগছে।
স্মিতা কই?
গরম লাগে না বিয়ের কথা বলে।
নুডলসের বাড়িটার মধ্যে যে লবণ থেকে
তো আমরা শুরু করলাম সাদা ভাত আর আলু ভাজি দিয়ে।
ভিতরে ধরতো মাসি আনতে কাজ কাম করতে পারে না, আমি বাড়িতে বই।
তোমার আছে
না
দাদা বিহুলে আমার একটা ফোন দিয়ে দেখেন আইসে না না কি জানে বলে।
নাইস আলু ভাজা। তো এই ভিডিও আপনারা সব জায়গায় পাবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, সব জায়গায়। তো সব জায়গায় আপনারা চোখ রাখবেন। ডালের ভাজি সেই মজা, জীবনে খান নাই তো আপনারা।
হালকা টুস চাইবা,
চিংড়ি নয়, সেই স্বাদ, আসলে চমৎকার হয়েছে। পটল ভাজি সেই স্বাদ।
পায়েস লইবা,
আজকে আমরা জামাইষষ্ঠী থেকে ফুড ব্লগিং এ চলে আসছি। এটা হচ্ছে, এটা কি কাঁকরোল না? কাঁকরোল ভাজি, সরিষা ইলিশ কামিং সুন। যাক, আজকে ভিআইপি একটা আয়োজন হয়েছে,
ফুড ব্লগার করে কাটরোল ভাবছে
নিমন্ত্রণ কাকার বাসায় আইয়া ভালোই হয়েছে, আরেকটা নিমন্ত্রণ পেয়ে গেছি।
ও লাগবে না করবো।
এখনো অনেকগুলো আইটেম আছে, সবাই ভাজি শেষ করলাম।
দিব একটু সুন্দর করে দিব বাড়তি
এখন এখন মেনুতে কি আছে? সরিষা ইলিশ। ওয়াও, এই যে সরিষা ইলিশ, ওই না না, এই যে সরিষা ইলিশ, দাঁড়ান, এমনি না এমনি দেখাই। এই যে দেখছেন, এটা সরিষা ইলিশ।
কারণ
আপনারা তো জীবনে খান নাই, ওরা দেখেন আমি কেমনি খাই। খাইতে মন চাইলে চলে আসেন। আজকে ভিআইপি রান্না বান্না হয়েছে, আপনাকে সবাই দাও একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
না না।
সুপার, দারুণ হয়েছে, দারুণ। খাইতে দেই, আপনারা দেখেন। প্রচুর কাটা, কেউ বাইশটা দিয়ে দেবেন।
বাড়িতে করে ডাইলা দে,
কাটা বাঁচতে বাঁচতে আজকে আমার সন্ধ্যা হয়ে যাবে।
ধর
ইলিশ মাছ এত কাটা, কিন্তু খাইতে কিন্তু সেই স্বাদ।
হালকা মাছটা টান দে বাবা।
রোস্ট পড়ে গেছে, রোস্ট
লেবু লাগবে রে,
না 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 না, আর কিছু দিয়ে না, আমি খাইতে পারব না ভাব, কষ্ট হয়ে যেতেছে।
What's that?
অনেক খেলেছি। মুরগি অনেক মজা হয়েছে, ঘি দেওয়া হয়েছে, নাইস ফ্লেভার। ঘিটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে, তো দেওয়া হয়েছে, মজা হয়েছে। তো হাঁস চলে আসছে, হাঁসের মাংস। আমরা এখন হাঁস ট্রাই করবো। হাঁসটা দেখাচ্ছি, খারাপ।
তুমি আস্তে আস্তে
This is হাঁস।
তখন ওই কোনার যাও, আমি দিতে আসি।
হাঁসটাও দারুণ হয়েছে। Water, water please. English. Water, water please, water.
ও আসারই আইনা বাবা বাথরুমতে আনছি বদনাতে ডাইলা।
জল খায় না তো ওয়াটার খায়।
Bathroom special water. পান করে দেখি কেমন টেস্ট। না খারাপ না, ভালোই। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, বেশি বড় করবো না। আর দুই তিনটা একটা আইটেম আছে, এটা শেষ করে আপনাদের শেষ করতেছি। খাওয়া দাওয়া শেষ, হাত লাল হয়ে গেছে, আর আমরা হাত দেবো, হাত। ছোটখাটো ব্লগারের সাথে আজকে বড় একজন ব্লগারের দেখা। সে মানুষটা ছোট হলে কি হবে, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারে। এই যে এখন দেখাচ্ছে সে খুবই নর্মাল ভাবে আছে, ভিডিওতে সে ইন্ট্রো দিতে যাচ্ছে না, লজ্জা পাচ্ছে, কিন্তু সে আসলে বিশাল বড় একজন ব্লগার, সেটা আমরা জানি, আমরা ভিডিও দেখছি তার। সে ভিডিওতে মধ্যে অনেক কিছু বলে, হ্যালো গাইস আমি অমুক সমুক কি জানি বলো, কিভাবে জানি বলো।
বলতে পারি না।
এখন শরম পাইতেছো কেন? শরম পাইলে হবে? বলো হ্যালো গাইস, এই যে হ্যালো, who are you, কে তুমি?
বাবা।
কে তুমি বাবা? তুমি কে? তুমি কে? এই তুমি কে? তুমি কে? হ্যাঁ তুই কি গেছ?
আমি খাই আমার মা।
হ্যাঁ, মাথা পায়ের মতোই দেখতে, একদম ঠিক আছে, টাইমিং পা মাথা, তোর মাথা যে হাঁটুতে, এটা বোঝা হয়ে গেছে। এ শয়তান। মানে এই ছিল আজকে জামাইষষ্ঠীর আয়োজন। তো আপনারা দেখতেই পেলেন যে আমি কি কি খাইছি বা কারা কারা এসেছে। আগের আয়োজনগুলো আমি আগে দেখাইতে পারি নাই। আচ্ছা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। তো আগের আয়োজনগুলো আমি দেখাইতে পারি নাই, কারণ সেগুলো আগে হয়ে গেছে, আমি আস্তে আস্তে লেট করে ফেলছিলাম। যাই হোক, তো আপনারা দেখতেই পেলেন যে আসলে কি কি হয়েছে। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।